রেল আবাসনে লুটপাট চালালো দুষ্কৃতীরা অস্ত্র দেখিয়ে রেল আবাসনে রেলকর্মীর অনুপস্থিতিতে লুটপাট চালাল দুষ্কৃতীরা আজ বুধবার ভোর রাতে আসানসোল দক্ষিণ থানার অন্তর্গত দোমাহানি রেল কলোনিতে এই ঘটনাটি ঘটে রেলকর্মী ভূপেন্দ্র কুমারের স্ত্রী শ্বেতা সিং জানান তিনি তার দুই পুত্র সন্তানকে নিয়ে বাড়িতে শুয়েছিলেন রেল আবাসনের মূল দরজার তালা ভেঙে ভেতরে প্রবেশ করে তারা সেই আওয়াজ শুনে উঠে পড়তেই মুখে কাপড় বাধা অবস্থায় দুজন দুষ্কৃতী তাদের গলায় ধারালো অস্ত্র ঠেকিয়ে চুপ করে শুয়ে থাকতে বলে তারপর আলমারির তালা ভেঙে নগদ টাকা সহ প্রায় দশ লক্ষ টাকার সোনা ও রূপর গয়না নিয়ে চম্পট দেয় তারা এমনটাই দাবি করেন শ্বেতা দেবী তিনি জানান আসানসোল দক্ষিণ থানার পুলিশ খবর পেয়ে তদন্ত শুরু করেছে শ্বেতা সিং জানান জরুরি কাজে তার স্বামী ভূপেন্দ্র কুমার গ্রামের বাড়ি গিয়েছিলেন সেই সুযোগে মহিলাকে ও তার দুই পুত্র সন্তানকে ভয় দেখে অবাধে লুটপাট চালায় তারা তিনি বলেন রেল সেভাবে দরজা জানলার মেরামতি করে না এর জন্যই অবাধে লুটপাট চালালো দুষ্কৃতীরা क्यों पैसे बोल रहा था बाहू पर रख लिया था चाकू नियम पर रखे था, था दो आदमी था? था कैसा था रुमाल से बहा हुआ था रुमाल से और क्या हाथ ए वो हसली हसली ले ले था ए वो हसी दोनों हंसली ले लेना था जो लड़का था ना छोटा वाला उससे हसी ले था दोनों पर एक वैसे सब पूरा निकाल उखाल रहा था चाय भी मांग रहा था कैसे बड़के कैसे दो नहीं खा तो पैसा लगा था मतलब लड़का टाइप का था या लड़का था दोनों लड़के था तो उसके बाद आप क्या क्या उन लोग को कुछ मांग रहा था पैसा कैसे पैस मांग रहा था हमसे कैस दो कैश दो नहीं खाते चाभी दो कहाँ है चाभी तो खोज रखे किया था हमसे कौशी पूछ रहा है तुम अच्छा फिर उसके बाद फिर बोला कि कैसे दो नहीं तो, तो मार देंगे तुमको अच्छा मार तो दे मारे ना खावा छोड़ दे भावा ऐसी बोल रहे है अच्छा तो नहीं कैसे दो कैसे दो मतलब कि क्रिया खा क्रिया हमको खिलाया है तो अलमारी खोला अलमारी खोला है क्या क्या कर लेता जो टोटल लेके गया था बाबू का था बजरंग बजरंग बलि था बाबू का बल्ला था दस गोले मेरा झुमका था बाली था टॉप था मैया का दो बजी था दुर्गा जी था আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট গ্লোব নিউজ এখন থেকে গ্লোব টিভি দেখুন আপনার স্মার্ট ফোনেও গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন গ্লোব টিভি লাইভ অ্যাপ এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন গ্লোব টিভি লাইভ